সে দৌড় দিছে, সে ভি বেগে দৌড় দিছে, তার ভর এম, তাহলে তার গতিশক্তি কত? Half M V square. ভালো করে খেয়াল করো, এই চাকতিটা ঘুরবে না, শুধু দৌড়ায়, ভি বেগে দৌড়ায় সামনে চলে গেছে। এই যে ঘুরবে না, না ঘুরে শুধুমাত্র ভি বেগে দৌড়ায় সামনে। কেন? এটা তো ঘুরছে, এর তো রৈখিক বেগ ভিও আছে, তাহলে এর সাথে তো হাফ এম ভি স্কোয়ারও হওয়া উচিত। এটা বললেই মাইক দিব না। শুধু সরল রৈখিকভাবে ভি বেগ নিয়ে গতিশীল থাকে, সে যদি না ঘোরে, ঘূর্ণন না থাকে, শুধুমাত্র সরল রৈখিকভাবে গতিশীল, কোনো ঘূর্ণন গতি নেই, শুধুমাত্র দৌড় দিছে, ঠিক আছে, এর ভর এম, রৈখিক বেগ ভি, তাহলে এর গতিশক্তি only half M V square. এটাই খাটাবো। হ্যাঁ ভাই এটা তো জানি, হ্যাঁ এটা তো জানি। এবার আসো, যদি এমন হয় কোনো দৌড়াদৌড়ি নেই, শুধু জায়গায় দাঁড়ায় ঘুরবে, তাহলে শুধু নিজ অক্ষে দাঁড়িয়ে ঘুরবে, নিজ অক্ষে ঘুরবে, ঘুরবে, কোনো রৈখিক গতি নেই, কোনো রৈখিক গতি নাই, দৌড়াদৌড়ি নাই, শুধু জায়গায় দাঁড়ায় ঘুরবে। ধরো একটা চাকতি, চাকতি, তাহলে চাকতির ক্ষেত্রে শুধু ঘুরছে, ওমেগা কৌণিক বেগ নিয়ে শুধু ঘুরছে, চাকতির জড়তার ভ্রামক আই, তাহলে এর জন্য কৌণিক মানে গতিশক্তি আমরা কি বের করতেছি? গতিশক্তি। এর জন্য গতিশক্তি কত? ওই যে প্রত্যেকটা কণার গতিশক্তি হিসাব করে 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 কি আসে? করে করে হাফ I omega square আসে। এই হাফ I omega স্কোয়ারের মধ্যে কিন্তু প্রত্যেকটা কণার half M V square, half M V square, half M V square, half M V square আছে। তাহলে এটা হচ্ছে কৌণিক গতিশক্তি। ওকে, এইবার যদি এমন হয় জটিল গতি, জটিল গতি মানে অর্থাৎ ঘুরবে এবং দৌড়াবে, দৌড়াবে, অর্থাৎ কৌণিক গতি রৈখিক গতি দুটোই আছে, কৌণিক গতি ও রৈখিক গতি দুটাই আছে। এরকম একটা উদাহরণ বলো তো, দুটাই একসাথে আছে, উদাহরণ বলো। চাকা, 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 এরকম একটা চাকা, এই যে চাকাটা চাকার মতো করে আঁকি, এই যে চাকা, এই চাকা ঘুরতে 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 সামনে আগাচ্ছে। এইবার দেখো চাকাটা ঘুরছে এবং চাকাটা দৌড়াচ্ছে, চাকাটা ঘুরছে, চাকাটা দৌড়াচ্ছে। একটু পরে চাকাটা এখান থেকে দৌড়ায় এখানে চলে আসছে, চাকাটা ঘুরছে, চাকাটা দৌড়াচ্ছে। এইবার আমি যদি বলি এই চাকার মোট গতিশক্তি কত, তাহলে এবার মোট গতিশক্তি এটা হবে হাফ, দৌড়ানোর জন্য হাফ এম ভি স্কোয়ার, গড়ানোর জন্য গড়াচ্ছে, গড়াতে গড়াতে আগাচ্ছে, তাহলে half m v square half I omega square. এটা রৈখিক গতি হাফ এম ভি স্কোয়ার, দৌড়ানোর জন্য হাফ এম ভি স্কোয়ার, আর ঘূর্ণনের জন্য হাফ I omega square. দৌড়ানোর জন্য হাফ এম ভি স্কোয়ার, ঘূর্ণনের জন্য হাফ I omega square. বুঝছো? না বুঝলে আসো আর একটা উদাহরণ দিয়ে বোঝাই। আমার হাতে কি একটা চাকতি, ভালো করে খেয়াল করো, এই চাকতিটা ঘুরবে না, শুধু দৌড়ায়, ভি বেগে দৌড়ায় সামনে চলে গেছে। এই যে ঘুরবে না, না ঘুরে শুধুমাত্র ভি বেগে দৌড়ায় সামনে চলে গেছে। কোনো একজন ব্যক্তি সে দৌড় দিছে, সে ভি বেগে দৌড় দিছে, তার ভর এম, তাহলে তার গতিশক্তি কত? Half m v square. কোনো ঘোরাঘুরি নেই, শুধু দৌড়, হাফ এম ভি স্কোয়ার। আর এবার কি হবে? এবার কোনো দৌড়াদৌড়ি নেই, শুধু জায়গায় দাঁড়ায় ঘুরবে, এভাবে ঘুরবে। তাহলে আমি যদি বলি এর মোট গতিশক্তি কত? এর মোট গতিশক্তি হচ্ছে হাফ I omega square. আর চাকা দেখো এরকম চাকা ঘুরতে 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 দৌড়াচ্ছে এরকম দেখা যায় এখানে। এই যে এদিকে তাকাও, এই যে তলের উপর দিয়ে ঘুরতে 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 দৌড়াচ্ছে এরকম, ঘুরতে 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 সামনে যাচ্ছে, এই যে ঘুরতে ঘুরতে সামনে যাচ্ছে। তাহলে তখন কি হবে? দৌড়ায় ভি বেগে সামনে যাওয়ার জন্য হাফ এম ভি স্কোয়ার, আর ঘুরতেছে না তো তার জন্য হাফ I omega square, দুইটা হবে। তাহলে শুধু দৌড় দিলে হাফ এম ভি স্কোয়ার, শুধু ঘুরলে হাফ I omega square, ঘুরতে ঘুরতে দৌড়াইলে জটিল গতি হলে half m v square plus half I omega square. বোঝা গেছে? ক্লিয়ার? অনেকে যে ভুলটা করে, যে কনফিউশনটা হয় সেটা হচ্ছে, ভাই দেখেন এটা তো ঘুরছে, এর তো রৈখিক বেগ ভিও আছে, তাহলে এর সাথে তো হাফ এম ভি স্কোয়ারও হওয়া উচিত। এটা বললেই মাইর দিব। হাফ এম ভি স্কোয়ার তো অবশ্যই হওয়া উচিত, প্রত্যেকটা কণারই হাফ এম ভি স্কোয়ার হওয়া উচিত, এবং এই প্রত্যেকটা কণারই হাফ এম ভি স্কোয়ার যোগ করে করে আমি এটাই পেয়েছি। এই যে দেখো, কই, এই যে দেখো, প্রত্যেকটা কণার হাফ এম ভি স্কোয়ার যোগ করে করেই তো ওটা পাওয়া গেছে। বোঝা গেছে? তো তুমি আবার কেন হাফ এম ভি স্কোয়ার নিবা? তাহলে এই জিনিসটা মাথায় রাখো, তাহলে ম্যাথ পারা যাবে।